আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন প্ল্যান্ট। তো দেখো এই প্ল্যান্টটা তোমরা কারা কারা চেনো বলো তো? এই প্ল্যান্টটা অনেকেই চেনো, অনেকের বাড়িতেই আছে। তো এটা হচ্ছে একটা স্পাইডার প্ল্যান্ট। আর এই স্পাইডার প্ল্যান্ট মানে এত সুন্দর একটা গাছ, দেখো ছোট্ট কন্টেনারের মধ্যেও কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। এটা একটা বোতলের ছোট্ট কাটিংয়ের মধ্যে কিন্তু এইটা মাটি দিয়ে এই গাছটা বোনা হয়েছে। তো এটা হ্যাঙ্গিং প্ল্যান্টও ভীষণ ভালো থাকবে। আর এই গাছটা আমাকে গিফট করেছে আমার নিজের দিদি। দিদির কাছে এই গাছটা ছিল, তো দিদি কাটিং এরকম তৈরি করে রেখেছিল, তো সেই কাটিং আমাকে দিয়েছে। তো দেখো এই কাটিং এই কাটিংয়ের থেকে কিন্তু পরে এরকম আরও অনেক শাখাগুলো বেরোয়, এরকম ছোট ছোট করে ঝুলে তার মধ্যে থেকে একটা একটা করে আবারও স্পাইডার প্ল্যান্টের যেগুলো বেবি প্ল্যান্ট সেগুলো বেরোয়। তো এই ছোট্ট একটা গাছ যদি কোথাও থেকে তোমরা আনতে পারো বা জোগাড় করতে পারো, তার থেকে তোমরা অনেক মানে চারা তৈরি করতে পারো। সেই গাছটা কিন্তু মাদার প্ল্যান্ট হয়ে যাবে এবং তার থেকেই নতুন নতুন শাখাগুলো চলে আসে। তো দেখো এত সুন্দর প্ল্যান্টটা। আর এর অনেকগুলো ভ্যারাইটি আছে, যেরকম এটাও একটা ভ্যারিগেটেড স্পাইডার প্ল্যান্ট। এটা দেখো তোমরা শুধুমাত্র ধারে সাদা লাইনিং দেওয়ার মতো সাদা এটা বর্ডার রয়েছে সব কটা পাতার। আবার একটা ভ্যারিগেটেড আছে যেটার হচ্ছে এই ধারে তো আছেই সাদা, তার সাথে সাথে মধ্যেতেও একটা করে সাদা দাগ থাকে, ওইটা আর একটা প্রজাতির ভ্যারিগেটেড স্পাইডার প্ল্যান্ট। আর আর একটা আছে যেটা হচ্ছে শুধুই মানে সবুজ, কোনো এই ধারে বর্ডার থাকবে না, সেটাও কিন্তু স্পাইডার প্ল্যান্ট। তো কার কার বাড়িতে কি কি টাইপের স্পাইডার প্ল্যান্ট আছে তোমরা ছবি পাঠাতে পারো আমাকে, বা তোমরা আমাকে বলতে পারো, কারণ সবার কাছে এই যদি এই কাটিংগুলো থাকে তোমরা একে অপরকে দিয়ে হেল্প পর্যন্ত করতে পারো। তো এইটা আজকে আমি এরকম বড় একটা হ্যাঙ্গিং প্ল্যান্টারে কিন্তু আমি এটাকে ট্রান্সফার করব। তো দেখো আমার কাছে একটা পুরনো হ্যাঙ্গিং প্ল্যান্ট আমার এখানে ছিল কোনো এক সময়। তো এইটা দেখো মাটিটা একদম শুকিয়ে গেছে, তো এই মাটিতেই আমি এই স্পাইডার প্ল্যান্টটা বুনবো। তো দেখো এখানে আমার নিজের হাতে তৈরি এটা হ্যাঙ্গিং তৈরি করেছি আমি এটা দড়ি দিয়ে। তো এরকম লাল লাল গামলা ছিল, সেই গামলার চারদিকে আমি ফুটো করে কিন্তু দেখো হ্যাঙ্গিং প্ল্যান্টটা আমি নিজেই তৈরি করে নিয়েছি। তো তোমরা ইজিলি এগুলো কিনে নিতে পারো, বা বাড়িতে যে কন্টেনারগুলো থাকে। তো দেখো আমার এরকম নর্মাল কন্টেনার ছিল, আমি সেটাকে হ্যাঙ্গিং প্ল্যান্ট করে নিয়েছি। এই দেখো একই প্ল্যান্ট। তো এইগুলো এমন কিছু দাম না, এগুলো 20 টাকা করে নিত, এগুলো আমি কিনে রেখেছি অনেকগুলো। তো এইবার এইটা যেটা সম্বন্ধে যেটা না বললেই নয়, যে নাসার যে বিজ্ঞানীরা, সেই নাসার বিজ্ঞানীরা পর্যন্ত যেগুলো ওয়াটার মানে আমাদের যেগুলো শ্বাস প্রশ্বাস নিতে যে মানে আমাদের এনভায়রনমেন্টকে পরিশুদ্ধ করে, কার্বন ডাই অক্সাইডটাকে মানে শুষে নিয়ে আমাদের অক্সিজেন সাপ্লাই করে, তো সেই নাসার সিস্টেমের ওরা মানুষরা পর্যন্ত কিছু কিছু যেগুলো হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্ট হিসেবে বেছেছেন, তার মধ্যে কিন্তু যেরকম স্নেক প্ল্যান্ট রয়েছে, যেরকম মানি প্ল্যান্ট রয়েছে, হ্যাঁ রাবার প্ল্যান্ট রয়েছে, এয়ার পিউরিফায়ার যে প্ল্যান্ট রয়েছে, তার মধ্যে এই মানে স্পাইডার প্ল্যান্টটারও কিন্তু নাম উল্লেখ করা হয়েছে। তো বুঝতেই পারছো তোমরা যে এই গাছটা মানে কত যে মানে ভালো আমাদের মানে এনভায়রনমেন্টের জন্য, আমাদের বাড়ির জন্য। আর এই প্ল্যান্টটাই কিন্তু লাকি প্ল্যান্টও অনেকে মানেন বা বলেন, তো এইটাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করা যায়। তো আমি তোমাদের ডিটেলস একটু বলে দিলাম, আর বাকি যে এর কেয়ারটা আমি তোমাদেরকে কাজ করতে করতে বলে দেবো। তো চলো এখন মাটিটাকে একটু মানে ঢিলে করতে হবে, কারণ মাটিটা একদম অনেক দিন ধরে শুকনো পড়েছিল, এতে কোনো গাছ ছিল না। তো দেখতেই পাচ্ছ কালারটা দেখে পুরো এটা কিন্তু শুকনো মাটি হয়ে গেছে। তো এই গাছের কিন্তু একটা জিনিস মানে মনে রাখতে হবে যে এই স্পাইডার প্ল্যান্ট কিন্তু খুব বেশি জল পছন্দ করে না এবং খুব বেশি খটখটে মাটিও পছন্দ করে না। এইটা কিন্তু মানে ময়েস্ট যে মাটি, মানে মাটিটা ভেজা থাকবে কিন্তু একদম নরম যে একদম পাকের মাটির মতো না। মাঝে মাঝেই ওয়াটার স্প্রে করতে হবে। আর এই গাছ কিন্তু খুবই সুখী গাছ বলা যেতে পারে, যদি একবার বেঁচে যায় তাহলে অনেক বছর চলে। তো এই গাছ এমন জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু সারাদিনের হালকা রোদটা পড়ে, সেটা জানলার কাঁচ দিয়েও হতে পারে। তবে হ্যাঁ, প্রচুর রোদে এই গাছ রাখলে পরে কিন্তু এর যে পাতার সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর পাতার যে একটা সৌন্দর্য আছে সেটা হচ্ছে অনেক রোদের ফলে কিন্তু সেইটা নষ্ট হয়ে গিয়ে ঝলসে যায়, কালো কালো পুড়ে যাবে। আর যদি বাড়ির এমন একটা কর্নারে রাখা হয় যেখানে ব্যালকনি রয়েছে, যেখানে আলোটা ছেকে আসবে। এই যে আমি এখন যেখানে বসে ভিডিওটা করছি এটা কিন্তু একটা ব্যালকনি, তো এখানে কিন্তু বুঝতেই পারছো কতটা আলো, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। তো এইখানে কোনো ফিল্টারও ইউজ করা হয়নি, কিছু না, নর্মাল সূর্যের আলোতে কিন্তু আমি ভিডিওটা করছি। তো এই রকম আলোতে কিন্তু স্পাইডার প্ল্যান্ট ভীষণ ভালো গ্রো করে। আর বাড়ির ভেতরের ইনডোরে, মানে যেখানে ধরো টিভি টেবিল রয়েছে, সোফা রয়েছে, সেই সব জায়গাতে তোমরা যদি টেবিলের মধ্যে বা টি টেবিলে এই গাছটাকে রাখতে চাও সেটাও তোমরা রাখতে পারো। তবে কি সপ্তাহে যদি তোমরা কিছুক্ষণের জন্য, 1 ঘন্টার জন্য হোক বা কিছুক্ষণের জন্য তোমরা এই গাছটাকে একটুখানি রোদটাকে খাওয়াতে পারো, মানে ডাইরেক্ট সানলাইট বলছি না বারবারই, এটা হালকা যে সানটা যদি তোমরা করতে পারো তাহলে এই গাছটার জন্য কিন্তু ভীষণ ভালো। তো দেখো এটা আমি রিপটিং করব, কারণ এই গাছটা দেখো ছোট্ট একটা কন্টেনারের মধ্যে হয়েছে। আর এইখানে দেখো রুট সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে রুট সিস্টেমটা দেখো ডেভেলপ করেছে। তো এটা কিন্তু স্পেস আর পাচ্ছে না, এবার কিন্তু এটাকে একটা বড় জায়গায় শিফট করতে হবে। তো এই প্ল্যান্ট কিন্তু খুব উচ্চতা সম্পন্ন, মানে একদম লম্বাটে টাইপের টবের মধ্যে করার দরকার নেই, এইগুলো একটু স্প্রেড করে করলে পরে কিন্তু কুশিগুলো পাশেই আরও নতুন নতুন উঠতে থাকবে এবং জায়গাটা পুরো পরিপূর্ণ হয়ে যাবে। তো এইটাকে ছড়ানো পাত্রে করলেই ভালো। তো দেখো আমি এটাকে কিন্তু আস্তে আস্তে জাস্ট বার করব। তো এটা খুব ইজিলি এটাকে বার করা যাবে বোতল থেকে, কিন্তু একটু তোমাদেরকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে গাছের শেকড় যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটাকে তোমাদের দেখতে হবে। তো যেহেতু মাটিটা একটু ভেজা, তো সেজন্য এটা বার করা একটু প্রবলেম। শুকনো গাছ হলে এটা বেরিয়ে যেত খুবই সহজে। তো আমি এটাকে দেখব চেষ্টা করে, এরকম একটা চামচ নিয়েছি। তো এবার আমি এইটাকে আস্তে আস্তে করে এটাকে বার করার চেষ্টা করব। তো মোটামুটি গাছটা কিন্তু একটু একটু করে বেরোবার চেষ্টা করছে, খুব সাবধানে বের করতে হবে। তবে এটা গাছটা যদি, গাছের মাটিটা যদি একটু শুকনো থাকতো তাহলে এটা বের করতে আরও সুবিধা হতো। তবু আমি এটাকে চেষ্টা করছি বার করবার। গাছটা বেরোতে চাইছে না, এটাকে আরও একটু কষ্ট করতে হবে বন্ধুরা। এটা একদম বারই করা যাচ্ছে না বন্ধুরা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, ছোট্ট জায়গার মধ্যে তো খুব বেরোতে চাইছে না। তবে হাল তো ছাড়া যাবে না, এটাকে তো রিপোর্টিং করতেই হবে। কিছুতেই বার করা যাচ্ছে না বন্ধুরা, ছোট্ট গাছ তো বেশি।
এটাকে কেটেই ফেলি, এটাকে একটু কেটে না দিলে এটা বেরোচ্ছে না, কিছুতেই এটা বেরোচ্ছে না। দেখো এতক্ষণ এটা বেরোলো, কিভাবে রুটটা যে হয়ে রয়েছে। তবে যাই হোক, গাছটা খুব হেলদি গাছ। তো এখানে দুটো না তিনটে গাছ রয়েছে। তো এবার আমি এখানে অনেক গাছ, অনেক কষ্টে গাছটা বেরিয়েছে বন্ধুরা। তো এবার আমি এখানটা ঠিক মিডিল পোর্শনে গাছটা বুনে দেব। ঠিক মিডিল পোর্শনে গাছটা বুনে দিয়েছি। এবার এখানটা পুরো জল দিয়ে দেব। আচ্ছা, এটা আর একবার তুলতে হবে, জায়গাটা একটু কম হয়ে যাচ্ছে। তো এবার এইটা ঠিক মিডিল পোর্শনে বসাবো, তার জন্য আমাকে এখানে আরেকটু মাটিটা খুঁড়তে হবে একদম। তো এই গাছ একবার কষ্ট করে একটু বুনে নিলে কিন্তু তারপরে আর চিন্তা নেই, গাছটা পরপর এগুলো খুব ভালোভাবে গ্রো করবে। তো দেখো এইখানটা আমি একটু ফাঁকা করে নিলাম আরও একটু। দেখো এইবার আস্তে করে এই স্নেক এখানে এই স্পাইডার প্ল্যান্টটা জাস্ট বসিয়ে দেব একদম মিডিল করে। এবার যা মাটিগুলো সব আছে এদিকে দিয়ে দেব। আর এই ছড়ানো জায়গাটায় দিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে কিন্তু গ্রো করতে। এবার ভালো করে এটা একটুখানি যাতে পাশে পাশে মাটিগুলো বসে যায়, দেখতে পাচ্ছ? তো ভালো করে মাটিটা বসে গেছে দেখো, ঠিক মিডিল বরাবর কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, এর চার ধারে কিন্তু আমাকে মাটিটা একটু একটু করে দিয়ে দিতে হবে।
এবার আমি এখানটা একটু জল দিয়ে দেব। জলটা গোড়ায় দেব না, ধারগুলোয় দেব, কারণ গোড়ায় অলরেডি মাটি ভেজা, আমার মাটিটা না ভেজা রয়েছে, তো সেই বুঝে কিন্তু আমি জলটা দেব। তো দেখো এখানে একবার দিয়ে দিয়েছি, পুরো মাটিটা ভিজে যাবে। তো মিডল পোর্শন হলো তো, হ্যাঁ হয়েছে মোটামুটি। এবার এই গাছটাকে আমি হ্যাঙ্গিং প্ল্যান্ট, মানে এখানে যেখানে আমি ঝুলাতে পারবো, যেখানে রোদ আলো সব আসবে, এইভাবে ঝুলিয়ে দেব। তো দেখো এখন এখানে সিঙ্গেল প্ল্যান্ট রয়েছে, এরপরে যখন এটা আরও হবে তো এটা কিন্তু ভরেই যাবে পুরো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ স্নেক প্ল্যান্ট। আচ্ছা, এই প্ল্যান্টে, এই স্নেক প্ল্যান্ট হচ্ছে, এই স্নেক প্ল্যান্ট বলছি বারবার ভুল করে। তো এই যে স্পাইডার প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু ঝুলিয়ে দিলে যে কোনো বাড়ির কর্নারে ঝুলিয়ে দিতে পারো, কত সুন্দর লাগবে। আর এইভাবেই যখন এর বেবি প্ল্যান্টগুলো বেরোবে না, তো তখন এরকম ঝুলে ঝুলে বেরোবে, তো কোনো অসুবিধা নেই। তো দেখো এরকম চওড়া একটা জায়গার মধ্যে কিন্তু আমি বুনেছি, তো এইটা দেখতে খুবই সুন্দর। তো এটা কয়েক মাসের মধ্যে জায়গাটা ভরে যাবে এবং এর আরও অনেক বেবি প্ল্যান্ট দেবে। তো গাছটার যখন অনেকগুলো বেবি প্ল্যান্ট এই গোড়া থেকেও বেরোয়, তোমরা চাইলে এই গোড়ার ওখান থেকে ঠিক মোটামুটি একটা সাইজের যখন হয়ে যাবে এই স্পাইডার প্ল্যান্টটা, তোমরা আস্তে করে মানে গোড়ার ওখান থেকেও তুলে কিন্তু ডিভাইড করে অন্য টবে দিতে পারো। তো যাই হোক, এই ছিল আমার স্পাইডার প্ল্যান্টের প্রপাগেশন, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই নতুন কোনো ভিডিও তোমাদের সাথে আবারও তাড়াতাড়ি তোমাদের কাছে আসছি নিয়ে। তো দেখা হবে নেক্সট ভিডিও। আজকের জন্য এটুকুই, টাটা।